আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205 number 10। এই দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে একটা নায়রার মধ্যে, আমি একটু দেখাচ্ছি। গলার ডিজাইনটা দেখেন, গোল গলার মধ্যে হবে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ নায়রার মধ্যে, নিচ দিয়ে কিন্তু অনেক চড়ভাবে কিন্তু সিকোয়েন্সির কাজ করা আছে প্যানেলে, চতুর্পাইরে কিন্তু আপনার কাজ আছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, এটার সাথে থাকতেছে একটা উনা থাকতেছে, একটা গারারা থাকতেছে।
সাথে ওড়না আছে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 10 বছর,
7 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এখন যেটা দেখাবো এটাও একটা নায়রার মধ্যে, ফ্রক স্টাইলের মধ্যে হবে। এটা গলা কিন্তু আপনার গোল গলার মধ্যে, এখানে কিন্তু কোটি করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলও কাজ আছে, অনেক ঘের হবে। এটার সাথে থাকতেছে একটা নায়রা থাকতেছে, গারারা থাকতেছে।
দাঁড়াও,
সাইজ কত?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 10 বছর, প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা,
8 থেকে 10 বছরের মধ্যে প্রাইস থাকবে 900 টাকা।
900।
এখন যেটা দেখাবো দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার আলিয়া কাটের মধ্যে হবে। হাতাটা সেসমক হাতার মধ্যে, হাতাটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 9 বছর,
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
মানে বিভিন্ন ডিজাইনের মধ্যে, আবার রেঞ্জগুলোও কিন্তু বিভিন্নর মধ্যে হচ্ছে। এটা থাকতেছে একটা কোটির মধ্যে, কোটিটা হচ্ছে অ্যাডজাস্ট করা, এটা পুরাটা স্মক করা, বুকের পোর্শনটা পুরাটা হচ্ছে স্মক করা। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে, পিছনে জিপার করা আছে। হাতাটা দেখেন ফুলকলি হাতার মধ্যে ঝুলটা, সামনে শর্ট হবে, পিছনে লং হবে। যেটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত?
এটা 8 থেকে নিয়ে 10 বছর,
8 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 900 টাকা।
মাত্র 900 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে না নায়রার মধ্যে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে জিপার করা আছে। এটাও নায়রার মধ্যে হচ্ছে, নিচে নিচে কিন্তু আপনার পাল বসানো আছে, প্লাস ঘের আছে এটার মধ্যে হালকা ঘের আছে, নিচে র্যাপেল করাও আছে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে গারারা স্টাইলের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা সাইজটা হলো আপনার 8 থেকে 10 বছর,
8 থেকে 10 বছর। প্রাইস থাকবে 800 টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। বা হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, রেড কালারের মধ্যে বা ডলারের কাজ আছে এটার। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে একটা প্লাজো আছে।
প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে রেড কালারের। সাইজ কত?
এটা হলো 4 থেকে নিয়ে আপনার 10 বছর, 900 টাকা।
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 900 টাকা।
একটা ড্রেস, এটা হচ্ছে ফ্রকের মধ্যে হবে, গোল গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা আছে, এগুলো হচ্ছে লেসের মধ্যে, নিচ দিয়ে কিন্তু রাইফেল করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু লেস করা আছে, হাতাও কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। শোল্ডারও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এর সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, লেস করা আছে।
গাড়া। এটা 7 থেকে নিয়ে আপনার 9 বছর,
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এই একটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে, সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে, স্লিভ হাতার মধ্যে হবে। স্লিভ হাতার মধ্যে থাকতেছে, এটার মধ্যে কিন্তু আপনার এক্সট্রা হাতা পেয়ে যাবেন, চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার সাথে একটা টার্সেল থাকতেছে, অনেক সুন্দর। সাথে কি থাকতেছে ভাইয়া?
এটা অন্য আছে,
একটা উন্না থাকতেছে আর একটা গারারা থাকতেছে, প্লাজো, মানে প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
8 থেকে নিয়ে 10 বছর,
8 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পুরো হচ্ছে আবায়ার মধ্যে, পুরোটা হোয়াইট কালার মধ্যে প্লাস লেস করা আছে। এটা কিন্তু আবায়া ডিজাইনের মধ্যে। এটার সাথে থাকতেছে হোয়াইট কালার একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা হইল আপনার 7 থেকে নিয়ে 9 বছর,
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, পরের ড্রেসটা মেরুন কালারের মধ্যে আসবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটা হচ্ছে কোটি সহ, কোটিটা কিন্তু আপনার আলাদা, আপনার চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে,
এই
এই যে একটা প্যান্ট থাকতেছে। এটার সাথে কিন্তু একটা প্রিন্টের প্যান্ট থাকতেছে।
প্যান্ট কাটিং, এটা 6 থেকে নিয়ে আপনার 7 বছর,
6 থেকে 7 বছর, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে টপসের মধ্যে হবে, এটা হচ্ছে উপরের টপসটা বাটারফ্লাই হাতার মধ্যে হবে। এটাও কিন্তু অনেক সুন্দর, গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ফুল করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, গারারাটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে, ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 4 থেকে নিয়ে আপনার 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 850 টাকা।
850 টাকা।
এগুলো কলাম অনেক রেট বেশি, অফারের কারণে আপনি 850 টাকা রাখা।
এটা হচ্ছে কিন্তু আপনার রেট বেশি, অফারের কারণে কিন্তু 850 টাকা দিয়ে দিচ্ছে ভাইয়া। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আপনার নায়রার মধ্যে হবে, সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে হচ্ছে। গলাটা দেখেন গোল গলার মধ্যে হবে, এখানে কিন্তু অনেক সুন্দর পিটানো কাজ করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, টার্সেল আছে সাথে, নিচ দিয়ে কিন্তু প্যানেলও কাজ আছে। সাইজ কত ভাইয়া?
এটা রাখা যাবে হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর,
5 থেকে 7 বছরের মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা প্লাজো থাকতেছে।
প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা।
এগুলো কলাম আমরা 1500 করে বিক্রি করছি,
প্রাইস থাকতেছে এখন 700 করে, অফারের কারণে 700 টাকা।
700 টাকা অফারের কারণে 700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আপনার টপসের মধ্যে হবে। এটা উপরে টপসটা দেখেন, এখানে কিন্তু স্মোক করা, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে কোমরটা। এখানে কিন্তু অনেক সুন্দর ঝলন করা আছে, থ্রি কটা হাতার মধ্যে থাকতেছে, গোল গলার মধ্যে, পিছনে জিপার করা আছে।
মাঝখানে কলম স্টিচ আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি সেটাই বলছি যে এটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 12 বছরের মধ্যে পর্যন্ত এটা দেওয়া যাবে।
কালার হবে এই দুইটা।
কালার হবে দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে।
এটার মাত্র প্রাইস হলো আপনার 900 টাকা।
এটা প্রাইসটা থাকবে 900 টাকা।
এগুলো 1800 করে বিক্রি করছে, এখন অফারের কারণে 900 টাকা।
এগুলো কিন্তু ভাইয়ারা 1800 করে বিক্রি করছে, অফারের কারণে মাত্র 900 টাকা।
জি, 900 টাকা।
এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, 3-এর 59 নাম্বার দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার যাচ্ছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।